আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। জানি না ভিডিওটা কখন যাবে, কারণ আমার এখানে ওয়াইফাই বন্ধ হয়ে গেছে। এই যে গ্রাম এলাকায় আমরা যারা থাকি, ঝড় ঝাপটায় কারেন্টের তার ছিঁড়বে, তারপরে ইন্টারনেটের তার ছিঁড়বে, সব কিছু ছেঁড়ার ওপরে যাবে, কি আর করবো। তা ওই একদিন ছাড় ছেড়বে, আবার জোড়া দেবে, আবার ছিঁড়বে, জোড়া দেবে। এই ঝড়ের দিনগুলো আমাদের মূলত এইভাবেই থাকতে হয় প্রতিটা বছর। ইনভার্টার আছে, কিন্তু যদি তারই ছিঁড়ে যায় তাহলে আর কি হবে? ইনভার্টার চলাকালীনও আমার ইন্টারনেটটা কাজ করে। যাই হোক, জানি না ইভিনিং বলে শুরু করলাম এটা, না আফটারনুন বলে শুরু করলাম, এটা গুড ইভিনিং থেকে গুড নাইট অবধি পর্যন্ত যেতে পারে। সকাল থেকে ছিল না, কারেন্ট আছে, কিন্তু ওই দিকের লাইনটা ছিঁড়েছে আর তারটা ওই দিকে ছিঁড়েছে, মানে ছিলাম আমার পাশের গ্রামে ছিঁড়েছে। যাই হোক, তা এই যে আমরা ওয়াইটিতে কাজ করছি, দুটো জোন মোটামুটি এখন আছে, একটা হচ্ছে ব্লগার জোন আর একটা হচ্ছে controversy জোন। তাই controversy জোন হচ্ছে ব্লগাররা যে কন্টেন্টগুলো দেয় তার মধ্যে ভুল ভ্রান্তি থাকলে, নোংরামি থাকলে সেগুলো আমরা তুলে ধরে আমাদের কন্টেন্ট বানাই। মূলত আমাদের কন্টেন্ট দাঁড়িয়ে আছে কিন্তু ব্লগারদের কন্টেন্টের ওপরেই, এটা অস্বীকার করার জায়গা নেই। এবার যে কোনো ব্লগারকে নিয়ে আমাদের কন্টেন্ট হয়, অনেক সময় আমার এমনি র্যান্ডাম কন্টেন্টও হয়, সেটা সবাই জানে। তাই controversy ক্রিয়েটাররা সব বলতে পারে, আমাদের সব কিছুতে ছাড় আছে, কিন্তু ব্লগারদের অনেক কিছুতে ছাড় নেই, তারা কিন্তু বলতে পারবে না। কিছু কিছু ব্লগার আছে কিছু না বলেও কথা শোনে। আবার আমাদের এই নতুন জামাই, সে বরাহনন্দন বলে এখন খাচ্ছে, কারণ কিচ্ছু করার নেই, যে যার কৃতকর্মের ফল ভোগ করতে হবে। মুখ ফসকে একটা কথা বলে ফেললে সে কথা ফেরানো যায় না, ফেরানো যায় না। তেমনি আমরা যখন আগে ভিডিও করতাম অন্যভাবে, সবাই বেশিরভাগই, কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট controversy ক্রিয়েটার নিজেদের সংশোধন করেছি আমরা। আমরা বলেছি যে না, আমরা এমনভাবে ভিডিও করব, ভিডিও টু ভিডিও করব, আর ভিডিওর মধ্যে অ্যাগ্রেসিভ জিনিসটা আনবো না, সুন্দর করে বুঝিয়ে কথা বলবো। এবার কেউ যদি আমাকে বরাহনন্দন বলে, আমি তো রেগে যাবই, সেই ভিডিওটা আমার ফ্রাস্ট্রেশন আসবেই, সেটা আলাদা কথা। কিন্তু আমরা যখন ভিডিওটা করছি তখন একবার আমাদের বলতে হবে যে সামনের লোকটা আমার শত্রু নয়, সে আমার কন্টেন্ট। এবার বলবে তুমি এত জ্ঞান দিচ্ছ কেন ভাই, তোমার জ্ঞান তোমার জায়গায় রাখো। আমি যেটা বলতে চাচ্ছি, এই যে আমরা যারা ভিউয়ার্স, যারা কন্টেন্ট ক্রিয়েটার প্লাস ভিউয়ার্স, একটা ব্লগারের ভিডিও দেখে আমরা ভিডিও করি, আর ভিউয়ার্সরা কী করে, কমেন্ট করে। তা ভিউয়ার্সরা কমেন্ট করার অধিকার আছে, যেহেতু সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও কন্টেন্ট এলে, ভিডিও কিংবা কন্টেন্ট এলে তার উপরে মন্তব্য করার অধিকার আছে। সেই মন্তব্যটা কেমন হতে হবে? আমি তার ভিডিও দেখছি, তাকে ভিউ দিচ্ছি বলে তাকে যাচ্ছে তাই বলা যায় না। আমার বলার লেখার মধ্যেও একটা মার্জিত থাকা উচিত। একজন ব্লগারকে যাই তাই বলা যায় না, একজন controversy ক্রিয়েটারকে যে যাই তাই বলা যায় না, বললেই শুনতে হবে। ওই যে আমাদের কথা খোঁচা দিলে খোঁচা খেতে হবে।
তা এতগুলো কথা কেন বললাম? রিয়াঙ্কাকে নিয়ে একটা ভিডিও করো। আমি অনেক অনেক কয়েকদিন ধরে খুঁজছিলাম যে কোন কমেন্টের ভিত্তিতে তারা আর একটা কমেন্টকে পিন করেছিল। সে পিন করা কমেন্টটা আমি পেলাম না, কারো কাছে থাকলে আমাকে একটু পাঠিও, যেখানে নাকি ভিউয়ারদের কুকুরের সঙ্গে তুলনা করা হয়েছে। নিঃসন্দেহে এটা খারাপ কমেন্ট ছিল, এটাকে পিন করা রিয়াঙ্কার উচিত হয়নি, উচিত হয়নি, আমি বলছি উচিত হয়নি। এবার কোন কমেন্টের ভিত্তিতে ওই কমেন্টটাকে পিন করেছিল সেটাও আমাদের একবার ভেবে দেখা দরকার। শুধু ব্লগারদের দোষ দিলে হবে না, আমরা যারা ভিউয়ার্স আছি, আমরা তো ক্রিয়েটার পরে আগে ভিউয়ার্স, তাদেরও ভাষা লেখনির মধ্যে একটা মার্জিত আনতে হবে। আমরা তাদের ভিউ দিই বলে তাদের যা খুশি তাই বলতে পারি না, তারাও একটা পরিবারের বউ, একটা পরিবারের মেয়ে। তা কি সেই কমেন্টটা ছিল যার পরিপ্রেক্ষিতে বিষ্ণু এরকম একটা কমেন্টকে রিয়াকশান কমেন্টকে পিন করতে বাধ্য হয়েছিল? আমি উচ্চারণটা করছি, তোমরা কিছু মনে করো না, উচ্চারণটা করতে আমার খুব কষ্ট হচ্ছে, লজ্জা লাগছে, কিন্তু তবু করতে হবে। ওই ভিডিওতে একজন কমেন্ট করেছে, আমি কমেন্টটা এখানে দিয়ে দিচ্ছি, তোমরাও দরকার হলে একটু পড়ে নাও। সিনাল মহিলা বাদরের মতো ছেলেকে নিয়ে ভাব মারে, বুঝতে পারলে? রিয়াঙ্কাকে বলছে সিনাল মহিলা বাদরের মতো ছেলেকে নিয়ে, মানে রিয়াঙ্কার সদ্যজাত শিশুটা বাদর, তাকে নিয়ে ভাব মারে। এমন ভাবে মুখ ঢেকে রেখেছে মনে হচ্ছে কি রাজপুত্র হয়েছে, রাজপুত হয়েছে, রাজপুত্র আর লিখতে পারেনি। মানে আমরা এই যে ফেস রিভিল যেটা আতুরের পরে বাচ্চাদের এখন ব্লগারদের একটা স্টাইল হয়েছে যে বাচ্চার মুখ সরাসরি দেখায় না, আর আমরাও বারণ করি বাড়িতে বাচ্চার মুখ ষষ্ঠী পুজো না হলে আমরা সাধারণত সোশ্যাল মিডিয়ায় ফটো তোলা হ্যান ত্যান এগুলো বারণ করা হয়, গার্জেনরাই বারণ করে, তাও এখন দেখায় কিন্তু ফেসটা দেখায় না, এটা একটা স্টাইল হয়ে গেছে ধরো। তার সবাই যখন করেছে, রিয়াঙ্কাও তার বাচ্চার ফেস রিভিলটা করবে, বাচ্চার মুখটা দেখাবে, ছেলে কি মেয়ে হয়েছে এটাও সরাসরি বলে না, একটা সময়ের পরে গিয়ে বলে। তা উনি ওই কথা বলছে, অন্য মানুষ সুন্দর বাবু নিয়ে অন্য মানুষ সুন্দর বাবু নিয়েও এত আদিক্ষেতা করে না, মানে অন্য বা অন্য অন্যদের অন্যদের বাবুদের সুন্দর মুখটা তারা কি ভালোভাবে দেখায়, তার মানে অন্য বাচ্চারা হচ্ছে সুন্দর আর রিয়াঙ্কার বাচ্চাটা হচ্ছে বান্দর, মানে এনার কথায়, মানে ও সুন্দর বাবুদের নিয়েও এত আদিক্ষেতা করে না। আর এই মহিলা পেতনি মহিলা পেঁচার মতো ছেলে নিয়ে ফুটানির শেষ নেই। এই কমেন্টটা যে করেছে তাকে কুকুর কেন অনেক কিছু বলা যায়, তাকে কুকুর না অনেক কিছু বলা যায়, মুগুর দিতে হয় মুগুর। রিয়াঙ্কার বর ওই কমেন্টটা পিন করেছে, নিজে কিছু বলেনি। আমি আগে জানতাম না, আমি আজ গতকাল রাতে এটা পেয়েছি। এই কমেন্টের ভিত্তিতে যদি কেউ কমেন্ট করে অবশ্য ভিউয়ারদের কুত্তা বলা কুকুর বলাটা সাজে না, তবুও এই সব ভিউয়ারদের কি বলে, এই সব ভিউয়ারদের কি বলবে? এদের কুত্তো কেন অনেক কিছু বলা যায়, কিন্তু তারা মুখে কিছু বলেনি। আজকে রিয়াঙ্কাকে অনেকের ভালো না লাগতেই পারে, রিয়াঙ্কাকে অনেকের ভালো না লাগতেই পারে, আমাদের ভালো লাগে, যাদের ভালো লাগে তারা দেখবে। তার বাচ্চাটা কালো হোক, দেখতে খারাপ হোক, তার বাচ্চা তো। আজকে ছেলের মা বলে অহংকার, তাহলে আমরা যখন মেয়ে নিয়ে অহংকার করি তখন ছেলের মাদের কষ্ট হয়, রাগ হয়? হয় না। কারণ আমি যখন বলি আমি গর্বিত, আমি দুই মেয়ের মা, আমার অহংকার এটা, তখন কিন্তু গায়ে লাগে না। কিন্তু এই কথাটা কোনো ছেলের মা যদি বলে যে আমার অহংকার আমি ছেলের মা, তখন কিন্তু আমাদের সবার গায়ে লাগে। কেন? আরে সন্তান ছেলেই হোক মেয়েই হোক, তাকে নিয়েই মায়ের অহংকার, তাকে নিয়েই মায়ের অহংকার। আজকে তবুও টাইটেল টাইটেলটার মধ্যে পাবলিকের অসুবিধা ছিল, তারা চেঞ্জ করে দিয়েছে। আর তোমরা যারা বলেছো রিয়াঙ্কাকে ক্ষমা চাইতে হবে, কেন ক্ষমা চাইতে হবে? আজকে যে এই কমেন্টটা করেছে আগে সে ক্ষমা চাক, সে ক্ষমা চাক, তারপরে বিষ্ণু রিয়াঙ্কা ক্ষমা চাইবে। কারোর সন্তান, সদ্যজাত সন্তানকে যদি কেউ বাদরের বাচ্চা বাদর বলে, আর কোনো ভদ্র ঘরের মেয়েকে যদি কেউ ছিনাল বলে, সেটা মেনে নেওয়া যায় না। তার পরিপ্রেক্ষিতে ও তো রিয়াঙ্কা বলে বেঁচে গেছে, অন্য কোনো ব্লগার কিংবা অন্য কেউ হলে আরও বেশি মারাত্মক রিয়াকশান আসতো। তাই আমরা বলি যে শুধু ব্লগারদের খুদ ধরি আমরা ভিউয়ার্সরা, কিন্তু আমরা যারা ভিউয়ার্স, আমরা যারা কমেন্ট করি, তাদেরও তো একটা লাগাম থাকা দরকার, দরকার কি না? তাদেরও লাগাম থাকা দরকার। আজকে রিয়াঙ্কা বিষ্ণু তার ডেলি লাইফস্টাইল দেখাচ্ছে। বিষ্ণু কেন তার মা বাবাকে ছেড়ে আলাদা আছে, ইতিহাস জানো কি তোমরা? কোনো দিন বলেনি ওরা, কোনো দিন ওরা বলেনি। ওরা যেখানে আছে তারা কিছু লোক জানে। সোশ্যাল মিডিয়ায় ওরা নিজেদের সম্পর্ককে বেচতে পারেনি। রিয়াঙ্কা বিষ্ণু তাদের লাইফস্টাইল তারা দেখাচ্ছে, সেটাই দেখো। আমাদের কৌতূহল না অনেকটা বেড়ে গেছে। আমরা ভিডিওতে যেটা দেখব তার বাইরেও কথা বলবো। কে কার বাবা বাবা তাড়িয়ে দিয়েছে না ওরা বাবাকে ছেড়ে চলে এসে ভালো রয়েছে, সেটা জানার দরকার, আগে জানার দরকার। কারণ সব সময় ছেলেরা খারাপ হয় তা কিন্তু না, অনেক সময় বাবাও অনেক ছেলেদের সঙ্গে স্বার্থের জন্য মেশে। আমি একটা ছোট্ট ওয়াইটিতে একটা ছোট্ট মানে শর্ট ভিডিও আকারে করেছে, এক ভদ্রলোকের দুটো সন্তান, একটা দুবাইতে গেছে, বড় ছেলেটা পড়াশুনো ছেড়ে দিয়ে দুবাইতে গেছে, বাবার শরীর খারাপ ছিল, মায়ের শরীর খারাপ ছিল, বাবাও বয়স হয়েছে, ভাই পড়াশোনা করছে, সেই জন্য সে নিজের পড়াশোনাকে ত্যাগ করে দুবাই চলে গেছে। আটটা বছর সে দুবাইতে, বাড়িতে টাকা পাঠিয়েছে, জমি কেনা হয়েছে, মানে নিজেদের জমির সঙ্গে আরো জমি কেনা হয়েছে, বাড়ি করা হয়েছে, নূতন জমিতে বাড়ি হয়েছে। ও আনন্দ করতে করতে বাড়িতে আসছে, অনেক জামা কাপড়, অনেক জিনিসপত্র আর স্বপ্ন দেখতে দেখতে আসছে যে আমি গেলে আমার মা কেমন করে আমাকে জড়িয়ে ধরবে, আমার বাবা কেমন করে জড়িয়ে ধরবে, আমার ভাই আমাকে কেমন করে আদর যত্ন করবে। ছেলেটা যখন বাড়িতে এসে ডাকছে, কেউ সাড়া দিচ্ছে না, কেউ বেরোচ্ছে না। অনেক কষ্টের পরে মা বেরোলো। মা বেরিয়ে বললো, খোকা তুই এসেছিস? বলে হ্যাঁ। বলে খোকা এরা তোকে এই বাড়িতে থাকতে দেবে না। বলে কেন? বলছে এই বাড়িটা তোর নেই রে। তখন ছোট ভাই বাবা বেরিয়ে এসে বলছে হ্যাঁ এই বাড়িটা তোমার নামে নেই, এই বাড়িটা ছোট ভাইয়ের নামে, নতুন যে জায়গা কেনা হয়েছে এটা ছোট ভাইয়ের নামেই কেনা হয়েছে, বাড়িটাও ছোট ভাইয়ের নামে। তখন ভাইটা দা বড়দা বলছে, বড় ভাইটা বলছে, আমি আটটা বছর বাইরে কাটালাম, তোমরা একবারও তার কোনো মূল্য দিলে না, তার কোনো মূল্য দিলে না, মা বাবা তোমরা থাকতে এটা কি করে হলো? তখন ওর বাবা বলছে যেটা করেছি ঠিক করেছি, তুই খাটতে পারিস, তুই আরো দশ বছর বাইরে থাক, খেটে নিজের জায়গা বাড়ি নিজে করে নিয়ে তারপরে থাক। সেটা কিন্তু সৎ ছেলে ছিল না, মা শুধু কাঁদছিল, তার কিছু করার ছিল না, কিন্তু বাবার ভাই মিলে ছেলেকে বাড়ি থেকে বের করে দিল। এরকমও বাবা হয়, এরকমও ভাই হয়। তাই বিষ্ণুকে বলার আগে তোমাদের জানতে হবে পেছনের ইতিহাসটা। সেটা যদি তোমরা না জানো, কেন প্রশ্ন করো কমেন্টের মাধ্যমে যে তুমি যেমন বাবাকে ছেড়ে এসছো, একটা শিশু জন্মাতে পারলো না, তার ভবিষ্যৎটা তোমরা বলে দিচ্ছ। একটা শিশু জন্মাতে পারলো না, তার ভবিষ্যৎটা তোমরা লিখে দিচ্ছ যে এই ছেলে বিষ্ণু রিয়াঙ্কাকে ছেড়ে চলে যাবে, কারণ বিষ্ণু তার বাবাকে দেখে না, তার বাবাকে ছেড়ে চলে আসছে, রিয়াঙ্কা তার শ্বশুর শাশুড়িকে দেখে না। মা বাবার তরফ থেকে যদি এগো, মানে এরা এগোলে তো হবে না, তাদেরও তো এগোতে হবে, তাদেরও এগোতে হবে। দেখো বেশি গভীরে আমি যেতে চাইছি না, আমি যতটুকু জানি যে এই যে বিষ্ণুর বাড়ি ছেড়ে আসা, এটার মধ্যে অনেক কাহিনী আছে যেটা ওরা বলেনি ওয়াইটিতে, আমরাও সেটা নিয়ে আলোচনা করব না। আর আমাদের এটা নিয়ে প্রশ্ন করা কি সাজে যে তোমার বাবা মা কোথায়? বাবা মা থাকে না ওদের কাছে অনেক, এখন তো নিউক্লিয়াস পরিবার, যারা আমরা কমেন্ট করি তারাই কি সবাই শ্বশুর শাশুড়িকে নিয়ে একান্নবর্তী সংসারে থাকি? হয় চাকরির প্রয়োজনে, না হয় নিজেদের ভালো থাকার জন্য, নয় ছেলেমেয়ের পড়াশোনার জন্য, সবাই তো আলাদা থাকতে হয়, তাই না? তাহলে একটা মানুষকে আমরা কমেন্টের মাধ্যমে এমন এমন কষ্ট দেব যে সে সত্যি অন্তর থেকে ভেতর থেকে কষ্ট পায়। আমরা যারা কমেন্ট করি, আমরা আমাদের লাইফস্টাইলটা তো কেউ দেখে না, দেখে না, আমরা শুধু পরেরটা বলি। সবাই সবার নিজের লাইফ জীবনটা, লাইফটা নিয়ে একটু ভেবে দেখো যে যে ধরনের কমেন্টটা রিয়াঙ্কাকে করেছে যে যে ভিউয়ার্স, তাকে কি করা উচিত।
তারা বিষ্ণু রিয়াঙ্কা যদি আমাদের ভিউয়ারদের কুকুরের সঙ্গে তুলনা করা হয়, সেই কমেন্টটা যদি পিন করে যদি ভুল করে থাকে, তাহলে এই যে কমেন্টটা করেছে এর ভুল, এ কি ভুল করেছে, এর শাস্তি কি হবে? এটাই হচ্ছে আমার বক্তব্য। আমরা ভিডিও করব, আগে যা করেছি, যে যা করেছি, সুতপা যেমন পার্সোনাল নিয়ে কথা বলতো, সেই সুতপা নিজেকে এতটা শুধরেছে, শুধু ভিডিও টু ভিডিও করে, তাও মার্জিত ভাষায় সুন্দরভাবে নরম সুরে করে যাচ্ছে। কিন্তু এখনও আমরা যারা নিজেদের শুধরাতে পারিনি, তারা কেন শুধরাবো না? আমরা বলবো, কিন্তু বলার মধ্যে একটু অন্যরকম থাকা যায়। হ্যাঁ, এখন কাউকে বরাহনন্দন বলে সে সেই ভিডিওটা একটু অ্যাগ্রেসিভভাবে করবেই, কিন্তু তার মানে প্রত্যেকটা ভিডিও একটু করার আগে আমাদের একবার দেখে নিতে হবে করে নিয়ে, যে আমি যেটা বলছি, হ্যাঁ কিছু মানুষ তো এটা আনন্দ পাবে। আমার আমার এখনকার ভিডিও কিছু মানুষের ভালো লাগছে না, কারণ সেই আন্টিকে ওরা দেখতে পাচ্ছে না, সেই দিদিকে ওরা দেখতে পাচ্ছে না, যেখানে ঝাঁঝালো বক্তব্য ছিল। আমি করবো না সেরকম আর। যাদের ভালো লাগবে আমার ভিডিও দেখবে, আর যাদের সেই জিনিসটা সেই খোরাকটা না পাবে তাদের কি বলবো, তারা দেখবে না। যেটুকু ভিউ আসবে আমার সেটুকুতেই চলে যাবে। কিন্তু কারোর ইচ্ছায় আমি আগের মতো করে ভিডিও করতে পারবো না। এটা আজকে আমি অন ক্যামেরা সবার সামনে বলে দিলাম। আমার রাগটাও আমি দেখাবো, তবু ধৈর্য সহকারে, কন্ট্রোল সহকারে। এতে যদি এই ভিডিও কারোর ভালো লাগে, সে আমাকে বলবে আন্টি খুব ভালো লাগলো, দেখে তো আমার এখনকার ভিডিওগুলো দেখে তো, মজা করে করি, হাসির ছলে করি। যদি তাকে কটু কথা বলতেও হয় তা এমনভাবে বলবো, সে কিন্তু ভাববে যে না আমাকে সঠিক কথাগুলো বললো, কিন্তু আমার সুরটা থাকবে নরম। আর যারা আমরা কমেন্ট করব তাদের একবার ভাবতে হবে যে কমেন্টটা সত্যি সত্যি যে কমেন্টটা আমি করছি সেই কমেন্টটা আমার করা উচিত কিনা। সেই কমেন্টের কথাটা যদি তাকে বলা হয় তার খুব গায়ে লাগবে, তখন প্রতিবাদ, তখন প্রতিবাদ, আন্দোলন, এটা চলতে থাকবে। এইটুকু ছিল আমার রিয়াঙ্কাকে নিয়ে, বিষ্ণুকে নিয়ে কথা। কারণ আমি যতগুলো ব্লগার দেখেছি, আমাদের ক্রিয়েশন অফ মৌ আর এই রিয়াঙ্কা, এদের দুজনার মধ্যে কখনো controversy এরা ইচ্ছা করে ছুড়ে দেয় না। কখনো সখনো ভিডিওর মধ্যে থেকে যদি একটু বেরিয়ে যায় সেটা আলাদা কথা। আর ক্লিকবেট সব ব্লগাররাই, controversy ক্রিয়েটাররাও খেলে, এটা ওয়াইটি তাদের অধিকার দিয়েছে খেলার। যাই হোক, এবার আসি। এরপরে আমাকে একজন কমেন্ট করেছিল, আমার ভিডিওতে কমেন্ট করে, আন্টি তোমার সব ভিডিও ভিডিও ভালো লাগে, প্রত্যেক দিন আমার ভিডিও দেখে, এটাই বলেছে। আর ওর নামটা নিতে বলেছে। ওর হচ্ছে নার্জিমা খাতুন, নার্জিমা খাতুন আসাম বরপেটা থেকে দেখে আমার ভিডিও। অনেক ভালোবাসা তোমাকে আমার ভিডিওগুলো দেখার জন্য। তোমার মতো কিছু ভিউয়ার্স যারা আমার ভিডিও ভালোবেসে দেখে, তার জন্যই আমার চ্যানেলটা টিকে আছে। তোমার মতো যারা আমাকে সাপোর্ট করে, আর যারা সাপোর্ট না করে একটু গালাগালি দিয়ে দেখে, তাদেরও জন্য আমার প্রত্যেক প্রত্যেকটা ভিউয়ার্স আমাদের এখানে আছে, কেউ ভালোভাবে দেখে, কেউ খারাপভাবে দেখে। তা চলো, এর পরবর্তী কন্টেন্ট হচ্ছে, এর পরবর্তী বিষয়বস্তু হচ্ছে আমাদের অনুপম আর মারিয়া।
এরপরে আমার ভিডিওতে বেশ কয়েকজন কমেন্ট করেছে যে আন্টি ওদের মারিয়াকে শাখা সিঁদুর খুলে ফেলতে বলো। একটা বড় বিরাট প্রশ্ন যে মারিয়াকে আমি বলবো শাখা সিঁদুর খুলে ফেলতে। এক কথায় আমি বললাম, উত্তর দিলাম, আমি পারবো না বলতে। আমি কখনো একটা বিবাহিত নারীকে তার বিয়ের পরে তার শাখা সিঁদুর খুলতে খুলতে বলতে পারবো না। কারণটা বলছি, তোমরা হয়তো বলবে ও খেলা করছে সিঁদুর নিয়ে, সব উত্তর দেবো আমি, কেন বলতে পারবো না। আমাদের হিন্দু মতে যাদের স্বামী মারা যায় তাদের হাতের শাখা ভেঙে ফেলতে হয় আর মাথার সিঁদুর মুছে দিতে হয়। এবং সেটা কারা করে? সেটা করে হচ্ছে অন্য একজন বিধবা মহিলা, যার স্বামী নেই, সে এই কাজটা করে। কাজটা খুব ভয়ঙ্কর কাজ, বিধবা হলেও সবাই করতে চায় না, বিধবা হলেও কিন্তু সবাই করতে চায় না। তা আমার আমার বোনের ছোট মেয়ের জামাই যখন অ্যাক্সিডেন্টে মারা গেল, বডি বাড়ি থেকে চলে যাওয়ার পরে আমাকে সবাই ডাকছে, আমি বসে আছি একটু দূরে, বোনের কাছে এসে বলছে, একজন এসে বলছে মাসি তোমাকে ডাকছে। আমি যাওয়ার পরে বলছে যে এই ছোটুর হাতের শাখাটা তুমি ভেঙে দাও। আমি বলেছি আমি পারবো না, আমি পারবো না, এই কাজটা আমার দ্বারা হবেই না, আমি পারবো না। আমি চলে এসেছি সেখান থেকে। তাহলে যার স্বামী মারা গেছে তার শাখা সিঁদুরটা আমি ভাঙতে কিংবা মুছতে পারিনি। আর অনুপম বেঁচে থাকতে সে যত খারাপই হোক, সেও তো একজনের ছেলে, একটা খারাপ কথা বলেছে, ছেলেটা নোংরা একটা কথা বলেছে, তার জন্য তাকে আমরা গালি দিয়েছি, তাকে আমরা অনেক করে বলেছি, শাসন করে বলেছি, কাছে থাকলে হয়তো থাপ্পড়ও একটা দিতাম, কারণ ও তো পেটে আমার ছেলে মেয়ের থেকে বয়স কম ওদের। কিন্তু সে বেঁচে থাকতে তার স্ত্রীকে, হিন্দু যতই ওরা বলুক যে তোমাদের কথায় আমরা শাখা সিঁদুর পড়েছি, ওদের বিয়েটা হিন্দু মতেই হয়েছে, যোগ্য না থাকুক, মালা বদল হয়েছে, সাত পাক হয়েছে, সিঁদুর দান হয়েছে ভগবানের মন্দিরের সামনে। কখনোই আমি মারিয়াকে বলতে পারবো না যে তুমি শাখা সিঁদুর খুলে ফেলো। একজন হিন্দু নারী হয়ে আমি এই কথা বলতে পারবো না। এবার তোমরা হয়তো বলতে পারবে যে ওরা তো বলেছে যে তোমাদের কথায় আমরা শাখা সিঁদুর পরেছি আমি, এবং অনুপম বলেছে যে মারিয়া মুসলিম ধর্ম পালন করবে আর অনুপম হিন্দু ধর্ম পালন করবে। এই কথাটা যখন ওরা বলেছে তাহলে ওদের শাখা সিঁদুর পরার কোনো মূল্য নেই, কারণ হিন্দু শাস্ত্রে মুসলিমদের মধ্যে মেয়েদের শাখা সিঁদুর পরা গুনাহ। এবার দেখো তোমাদের বলি কেন অন্যায় করা সত্ত্বেও এই কথাটা কেন আমি বললাম না, কারণ শাখা সিঁদুরটা ওরা খেলনা হিসাবে নিতে পারে, ওরা হয়তো ভিউজের জন্য এটাকে একটা কন্টেন্ট হিসাবে, একটা মানে কি বলে আনুষাঙ্গিক বিষয় হিসাবে ধরতে পারে, কিন্তু আমি ধরবো না। যেহেতু আমি একজন হিন্দু নারী, শাখা সিঁদুর যখন সে পড়েছে সে একজন হিন্দু বউ। বিতর্কের ক্ষেত্রে ওরা যতই বলুক যে মারিয়ার হিন্দু ধর্ম গ্রহণ করেনি, না করুক, তবু সে শাখা সিঁদুর পড়েছে, সে এখন হিন্দু নারী, হিন্দু বউ, অনুপমের বউ। সেখানে তাদের ইচ্ছায় তারা পড়েছে, তাদের যদি ভালো না লাগে তারা খুলে ফেলবে, সেটা তাদের ব্যাপার, আমি বলতে পারি না। এখনকার কটা মেয়ে শাখা সিঁদুর পরে? অনেকে এখানে সিঁদুর লাগে, অনেকে লাগাই না। হাতে একটা লোহার, লোহাটা তাও লোহা না, মানে সোনা দিয়ে বাঁধানো একটা লোহা পরে থাকে, অনেকে তাও পরে না, একদম পুরো হাত, পুরো হাত। IT সেক্টরে যেসব মেয়ে কাজ করে, আমি যখন আমি কলকাতায় মাঝে মাঝে যাই বিকাশ ভবনে টভনে, এবং IT সেক্টরে একবার গেছিলাম একটা কাজে, কার সঙ্গে যেন গেছিলাম, সেখানে কোনো মেয়ে শাখা সিঁদুর কিচ্ছু পরে না, সেখানে বিবাহিত অবিবাহিত কিচ্ছু বোঝা যায় না। তাহলে তারা কোন ধর্মে? তারা কি হিন্দু থেকে মুসলিম হয়ে গেছে? না, কখনোই না। ধর্মটা যার যার মন থেকে, মন থেকে বাহ্যিক আড়ম্বরটা দিয়ে পার্থক্য করা যায় যে বিবাহিত অবিবাহিত। পুরুষরা কিছু পরে না, তাই বলে কি তারা বিবাহিত নয়? শাখা সিঁদুর পড়লেই যে সে সতী নারী হবে আর সে হিন্দু নারী হবে এটা কিন্তু নয়। কিন্তু তবুও যদি কেউ পরে, কোনো হিন্দু নারী বিয়ের পরে, কিংবা কোনো মুসলিম যদি হিন্দুকে বিয়ে করে শাখা সিঁদুর পরে, তাকে আর যাই হোক আমি খুলতে বলতে পারবো না। তোমরা তো বলছো তোমাদের কথা যদি শোনে, তোমাদের কথা শুনে পড়েছে, এবার তোমাদের কথা শুনে তারা খুলবে কি না খুলবে সম্পূর্ণ তাদের ব্যাপার। যেটা নিয়ে কথা উঠেছিল সেটা নিয়ে প্রতিবাদ করেছি, কিন্তু সব কিছুতে সব কিছুতে সবার যে সহমত থাকবে এটা কিন্তু নয়, এটা কিন্তু নয়। আজকে ভিডিওতে আমি যেটুকু দেখবো আমি সেইটুকু বলবো। এখন শুনেছিলাম, দেখেছিলাম, অনুমান করে অনুমান করে তবুও কিছুটা আমরা বলি, কিন্তু শোনা দেখা এসবের উপরে নির্ভর করে সত্যতা যাচাই করা যায় না। আজকে আমাকে একজন কমেন্ট করেছে অভি গেম গেমার নামে, যে আন্টি আমি ওদের বাড়ির পাশে থাকি, ওর বাবা মা সব জানে। শুনলাম জানে, জানতেই পারে, সবাই সবটা জেনে এখানে নাটক করছে। নাটকটাই তো আমরা দেখছি, নাটকের মধ্যে আমি যেটুকু দেখছি আমি সেটুকু বলবো, আমি নাটকের মধ্যে যেটুকু দেখছি সেটুকু বলবো। ওয়াইটিতে রিয়েল কতজন বলে, আমি আমার রিয়েল সব কিছুকে ওয়াইটিতে এসে বলি? আমি যতটুকু দেখাবো, যতটুকু বলবো ততটুকুই তোমরা শুনবে, সেটার উপরেই কিন্তু কমেন্ট করবে। আমি আমার পরিবারের সব কিছু দেখাই এখানে?
যারা ব্লগার তারাও সব দেখায় না। দেখায় কি? আগেকার দিনে মেয়ে দেখতে আসলে তখন তো অত আলমারি ফালমারি ছিল না, জামা কাপড় সব এক জায়গায় থাকতো দড়ির মধ্যে, তার উপর একটা বিছানা চাদর, এরকম বিছানা চাদর ফেলে দিয়ে মেয়েকে দেখাতে বসতো। তার মধ্যে একদম কিচারকা ডাব্বার হয়ে থাকতো সবকিছু, বেশিরভাগ গ্রামের বাড়িতে, শহরে এটা হতো না। তাহলে একটা সবকিছু মতামত তো নিজস্ব আছে না, সবকিছু তো আমি অন্যের মতো করতে পারবো না। আমি যদি একটু নর্মালে ভিডিও করি, আমি যদি কাউকে দুটো ভালো কথা বলি, কাউকে সাপোর্ট করে ভিডিও করি, তেল মারা হয়ে যায়, তাই না? তেল মারা হয়ে যায়। আমি সেটা যদি কেউ তেল মারা বলে তা আমার আপত্তি নেই, কিন্তু আমি ওই জ্বলন্ত তেলের মতো আর আমি ভিডিও করব না। জ্বলন্ত তেলের মতো টকবক করে ফুটে আমি আর ভিডিও করব না। অনেক করেছি, আগে করেছি, সেই আন্টিকে আর তোমরা খুঁজে পাবে না। তাতে যদি তোমাদের খারাপ লাগে আমার কিচ্ছু করার নেই। একটা সময় আস, একটা বয়সের পরে, একটা সময় আসার পরে ও সবাই সবাইকে পরিবর্তন করে। যেমন সেদিন সুতপা বলছিল যে মারু তোর কপাল ভালো, আমি আগের সেই সুতপা নেই। তো সেই সেটাই ও যে কথাগুলো বলেছে, ও কিন্তু বেশ তিক্ততা সহকারে বলেছে, কিন্তু গলার টোন, মুখের মানে হাব ভাব একটু পরিবর্তন হয়নি, নর্মালভাবেই করেছে। তা আমিও চেষ্টা করছি সেইভাবে, যে কাউকে বলতে গেলেও কোনো একটা কথাকে আমি ওদের সাপোর্টে বলেছি এর আগেও। ওরা যে দুজন হিন্দু মুসলিম দুটো বাচ্চা এসে বিয়ে করেছে, তাদের কোনো জায়গায় কি আমি সাপোর্ট করেছি? প্রত্যেকটা কথা কিন্তু আমি ওদের বিপক্ষে বলেছি, কিন্তু মজার ছলে। সেটাকে যদি তেল দেওয়া হয় কিছু করার নেই। আমার অনেক তেল, তেলের ঘানি আছে, আমি অনুপমকে এক বোতল তেলও পাঠিয়েছি যে এটা ভালো করে মালিশ করে নাও। এটাই হচ্ছে কথা আজকে। তবে একটা কথা, এই যে ওরা যে রিলস করছে সেটা নিয়েও দেখলাম আমার কাছে কমেন্ট এসছে, রোমান্টিক রিলস কার সঙ্গে করছে? স্বামীর সঙ্গে করছে, ও স্বামীর সঙ্গে করছে, ও নূতন না, তবে ওরা একটুখানি চোখে লাগছে ওদেরটা, কারণ ওরা নূতন তো, নূতন বিয়ে হয়েছে, শাড়ি পরে করছে, নাইটি পরে করছে, ব্রা প্যান্টি পরে করছে না, ব্রা প্যান্টি পরে করছে না। আর ঝুমা আর কেয়ার সঙ্গে যে দেয় তুলনা, না অসম্ভব। কেয়া ঝুমার কোনো ওদের পোশাক আশাক, ওদের অঙ্গভঙ্গি একদম ঠিক না, তার সঙ্গে মারিয়ার তুলনা করা যায় না। মারিয়া হাজার খারাপ হোক, কিন্তু তবুও এখন ও অনেক মার্জিত পোশাক, মার্জিতভাবেই কিন্তু চলাফেরা করে। হ্যাঁ, স্বামীর সঙ্গে একটু জড়াজড়ি একটু বেশি হয়ে যাচ্ছে, সেটা একটু কম করে কম করে করলে মনে হয় ভালো হয়। আবার অনেকে বলেছে ওর ফুলশয্যার ভিডিওটা রেকর্ডিং করে অনেক ভিউয়ার্স কমেন্ট করেছে, কেন তোমাদের খুব দেখতে ইচ্ছা করছে মারিয়া আর অনুপমের ফুলশয্যার ঘটনাগুলো? তোমরা নিজেরা করনি, তোমরা নিজেরা করনি, তাই না?
এখনও সিনেমা হলে চলে এবং এই মোবাইলে অনেকগুলো সাইট আছে, সেখানে দেখা যায়, সেখানে দেখে নিও। ওদের ফুলশয্যা দেখার এত শখ কেন ভাই? লিমিটে কথা বলো, কমেন্ট করো, সব কমেন্টের মধ্যে এমন কিছু লিখো না যাতে তোমাদের পরিচয়টা ছোট হয়ে যায়। হ্যাঁ, ওরা রিলস করছে একটু জড়াজড়ি করে, সেখানে বলো ভাই তোরা একটু সামলে কর, এতটাও ভালো নয়। তার মানে এই নয় তাদের ফুলশয্যার রেকর্ডিংটা করে রাখা ভবিষ্যতে কাজে লাগবে না, এটা বলা অতিরিক্ত হয়ে যায়। আমরা যেমন বলতে গিয়ে আমাদেরও মাত্রা রাখবো, ব্লগাররাও তেমনি আমাদের নিয়ে কথা বলার আগে পাঁচবার ভাববে, খারাপ বললে তো দেবই সেরকম। আর যারা কমেন্ট করে তাদেরও একটুখানি মাত্রা রেখে করতে হবে। ওই যে আমাকে বলেছিল যে অনুপম মারিয়ার বিয়ে তো হলো, এবার তোমার বিয়েটা কবে হবে? তা তাকে কি আমি ছেড়ে দিয়েছি? তাকে দিইনি কচু? কচু তো দিয়েছি, তাই না? খোঁচা দিলে খোঁচা তো খেতেই হবে। তাহলে আমরাও, আমরা যখন বলবো, সে ভিউয়ার্স হই ক্রিয়েটার হই, যখন বলবো আমাদেরও একটু ভাবতে হবে সামনের মানুষটা আমার জাতশত্রু নয়, আমি তার ভুলগুলো ধরতে এসেছি, তাকে নিয়ে সমালোচনা করতে এসেছি, তার চোদ্দ গোষ্ঠীর হিস্ট্রি তুলে আনতে এখানে আসেনি, তার চোদ্দ গোষ্ঠীর হিস্ট্রি টেনে আনতে টেনে এখানে আনতে আমি বসিনি। সে অন্য কেউ বসতে পারে, আমার কোনো আপত্তি নেই, কেউ যদি করে আমার আপত্তি নেই কোনো, আমি করব না, আমি করব না। আমি কখনোই জিজ্ঞেস করব না যে বিষ্ণু তুমি তোমার বাবা মাকে ভাত দিচ্ছ না কেন, তোমার কাছে তোমার বাবা মা নেই কেন নেই, তুমি কেন একা আছো, এটা আমি প্রশ্ন করব না। আমি তার ভিডিওতে তাদের দুজনকে দেখছি, এখন তিনজন হয়েছে, তাদের তিনজনকে নিয়ে প্রশ্ন করব, কন্টেন্ট করব। বাচ্চাকে নিয়ে তো অবশ্যই না, কোনো বাচ্চাকে কেউ কন্টেন্ট করলে আমি তার সমর্থন করব না। যাই হোক, জানি না ভিডিওটা কার কেমন লাগবে, তবে আমি আমার মনের কথা পরিষ্কার করে বলে দিলাম। আর অনুপমকে বলি, অনুপম সত্যি তুমি এই ব্লগ করার এখনো অনেক কায়দা জানো নি, তুমি এমন কিছু বলো না যাতে মারিয়ার ভবিষ্যৎটা নষ্ট হয়। তোমার এখনো অনেকটা ট্রেন বাকি আছে। ব্লগে মারিয়া যতটুকু দেখায় ততটুকু মারিয়াকে দেখাতে দাও। তুমি আগ বাড়িয়ে এসে তুমি অতটা নিজেকে ইনভলভ করো না, একটু কম করো, ভবিষ্যতের কথা বলছি। কারণ আগের তুলনায় দেখো গেল ভিডিও দুটোতে ভিউ কম, আরও কমবে নিজেদের যদি পরিবর্তন না করো, নিজেদের যদি পরিবর্তন না করো। আমি সেদিন ভিডিওতে একটা জিনিস ভুলে গেছি, আমাকে যে কমেন্ট করেছে যে এইসব মানুষদের নাকি পেছনে বাজি নয় পটকা বলেছে লাগিয়ে দিতে হয়। এটা যদি তোমার মায়ের উদ্দেশ্যে কেউ বলে তোমার কেমন লাগবে? ভালো লাগবে? ভালো লাগবে? তেমনি করে অন্য কারোর মা, অন্য কারোর সন্তান এদের বলতে গেলে একটু ভেবে বলো, একটু ভেবে বলো।
যাই হোক, এইটুকু আমি বললাম, আমি বললাম তবুও আমি ভুল দেখলে বলবো, ভুল দেখলে বলবো, কিন্তু এমনভাবে বলবো না যে মনে হচ্ছে আমি মানে সেই অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে আর বলবো না। সেই দিনটা শেষ করে এসেছি, পেরিয়ে এসেছি। এখন ভালোভাবে বললে বলবো, বলবো, শুনলে শুনবে, না শুনবে আমার ঢ্যাঙ্গা, আমার ঢ্যাঙ্গা। কেউ কারোর কথা এখন চলে না, সবারই নিজস্ব একটা মতামত আছে। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখাবে অন্য কোনো ভিডিওতে, তখন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, আর আমার কথাগুলো একবার নিজেদের বুদ্ধি বিবেচনা দিয়ে একটুখানি ভেবে দেখো আমি ঠিক বললাম কিনা। যদি ভুল কোথাও বলে থাকি অবশ্যই কমেন্ট করো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।